আসসালামু আলাইকুম। Hi guys, this is Mama Rashid Rana, welcome back to my another video. আজকের ব্লগটা হচ্ছে যে আপনারা ফেক nulla osta কীভাবে চিনবেন আর কত মিনিট আর কত ডেটের যে মেল করছেন আপনারা, মেলের যে রেসপন্স মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ভিডিওর শেষে কোন কোন শহর থেকে আজকে nulla osta উঠছে 2024-এ 23-শে 25শে মার্চের সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত আমি আপনাদের বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের যদি কারো যদি ইনফরমেশন জানার খুব দরকার হয় বা আগ্রহী, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন। সো প্রথমত আমি আপনাদের বলি, দেখেন ফেক অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে তো এতদিন ছিল আর কি যে আমাদের যে ফেক nulla osta, এই জিনিসটা আপাতত এখন একটু মানে ভাইরাল হইতে হইতে জিনিসটা অনেক দূর চলে গেছে যে ফেক nulla osta, fake nulla osta সবার কাছে একই কথা, কি অনলাইন করা নাই, যেহেতু অনলাইন করা নাই সেটাই তো ফেক nulla osta। এখন বর্তমানে যে দিচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট, আপনাদের তো ভিএফএসের যে কর্মকর্তা বা যেখানে একটা মেল দিছে 21 তারিখে যে মেল দিছে, মেলের মাধ্যমে তো আপনাদের বলছে যে একটু ধৈর্য ধরুন, কোনো দালাল প্রক্রিয়ার কাছে যেয়েন না। সো আমরা বাঙালি জাতি ভাই কোনো ধৈর্য নাই, সবুর নাই, কিছু নাই যে আমরা শুধু লাফালাফিটা বেশি করি। যে দালালের কাছে গেছি, দালাল এখন বর্তমানে আপনাদের ফেক অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। ফেক অ্যাপয়েন্টমেন্ট দেখতে কীরকম হয় আমি ভিডিওর ঠিক পাশে একটা দিয়ে দিব, আপনারা দেখবেন যে ফেক অ্যাপয়েন্টমেন্টটা কীরকম হয়। মানে আপনাদের যে মেল করতেছেন আপনারা, আমি আপনাদের এটা বিশ্লেষণ করে বলতেছি যে আপনারা যে মেল করতেছেন সেই মেলটা যদি ভিএফএস এর কাছে করেন, তাহলে আমার কাছে যদি একটা মেল করেন, আমি সেই মেলটা কিন্তু আপনাকে রিটার্ন করব। মানে যদি আমার কাছে একটা মেল করেন, আমি আমার যে জিমেলে একটা মেল করছেন সেই জিমেল থেকে তো আমি আপনার কাছে রিটার্নটা করব। সো দালালরা বলতেছে যে দালালের কাছে যে আপনারা যাচ্ছেন, দালালরা বলতেছে দিচ্ছি দিব দিচ্ছি দিব করে করে আপনার 2-3 মাস ঘুরাইতেছে, বলতেছে আমার ভিএফএস এর ভিতরে এরকম কর্মকর্তা আছে, এরকম আত্মীয় স্বজন আছে, আমি ওদের মাধ্যমে তোমাদের মেলটা এনে দিতে পারবো। এসব পুরো মানে আপনাদের একটা ভুগিচুগি বুঝাইতেছে। সো এখানে দেখেন আমার এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি 4 তারিখে মেল করে। আমি তো আশ্চর্য হয়ে গেছি, 4 তারিখে মেল করে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট পান? আমি তো যে যত ধরনের আপডেট পাইছি 2 তারিখ থেকে 3 তারিখের, 2 তারিখের তো অনেক হিউজ, 3 তারিখে তো এত পাওয়া যাচ্ছে না, আপনি 4 তারিখে কীভাবে মেল পান? আপনার মেলটা আমাকে দেন তো। পরে ওনার মেলটা আমি নিয়ে দেখি, মেলটা যে একটা আননোন, মানে একটা আননোন ইমেল থেকে ওনারে সেন্ড করা হয়েছে। পরে আমি বললাম যে ভাই আপনার জিমেলটা তো অ্যাপয়েন্টমেন্ট ডেটটা তো ফেক। উনি আমাকে বললো ভাই আপনি কীভাবে বুঝলেন ফেক? আমি বললাম দেখেন ভাই, আপনার যদি এটা ভিএফএস গ্লোবাল থেকে আপনার এখানে যদি মেল করা হইতো, অবশ্যই আপনার এখানে ভিএফএস এর যে জিমেলটা আছে সেই জিমেলটা আপনার এখানে উল্লেখ করা হইতো। সো এখানে দেখেন যে মেল থেকে আপনাকে মেল করা হয়েছে সেখানে কিন্তু ভিএফএস এর যে মেলটা এটা উল্লেখ করা নাই, এটা একটা আননোন পার্সন থেকে আপনার মেল করা হয়েছে। সো এই মেলটা আপনার ফেক। সো এই ফেক মেলটাও আমি আপনাদের এখানে দিয়ে দিব, আপনারা যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আপনাদের একটু আমি সচেতন করার জন্য আর কি বলতেছি যে আমার ভিডিওটা দেখে যদি কেউ সচেতন হয় অবশ্যই আমি সাধুবাদ জানাই, কেননা মানুষের উপকার করাটাই দরকার। এই এখন বাংলাদেশে যে ধরনের প্রতারণা বেড়ে গেছে, এই প্রতারণা থেকে আমাদের সবারই দরকার একে একে অন্যজনকে একটু হেল্প করা।
আমি কিন্তু যেগুলো ইনফরমেশন পাই আর যেগুলো দিই সিরিয়াসলি একদম অথেন্টিক ইনফরমেশন দিই। একটা ব্লগার আছে, নাম বললাম না, মানে কি ধরনের ব্লগ করে উল্টাপাল্টা, মানে ফেসবুক থেকে আপডেট নিয়ে আসে যে আজকে এত ভিসা পাইছে, আজকে এত ভিসা পাইছে। আরে বাবা, ফেসবুকের মধ্যে এই পেজে, ফেসবুকের এই পেজে এটা আমি 30 দিন আগে আমি দেখছি যে ওই ভিসার ভিডিওগুলো, রিলেটিভগুলো, ভিসার যে রিলেটিভ ভিডিওগুলো আছে এগুলো আপডেট পোস্ট করা আছে। সো আমি যদি চাই ওই জায়গার থেকে যদি কালেক্ট করে ফেসবুকে ইউটিউবে দিই, দেওয়ার পরে এটা এখান থেকে ভিউ কামাইতে পারি না কেন? অসৎভাবে ভিউ কামাবো কেন? মানুষকে দুশ্চিন্তায় ফালাবো? ওই লোকটা যে এত করতেছে আজকে এই জায়গাতে ব্লগ করতেছে, এই যে এত ভিসা পাইছে বাংলাদেশ ভিএফএস থেকে বা চিটাগাং বা চট্টগ্রাম যেখানেই বলে, এখান থেকে আজকে এতজন লোক ভিসা পাইছে, এটির কোনো কি ওনার কাছে প্রুফ আছে? কোনো প্রুফ নেই। ফেসবুক থেকে নিয়ে এসে একটা ভিডিও বানাচ্ছে, সেটা দিতেছে ফেসবুক থেকে। ফেসবুকে ভাই আপনারা যান, ভিএফএস ইতালি লিখে সার্চ দেন, অনেক অ্যাভেলেবেল পেজ পাবেন। ওই পেজের মধ্যে যা ঢুকেন, ঢুকার পর দেখবেন যে 1 মাস 2 মাস আগে ওই ভিডিওগুলো পোস্ট করা, যে ভিসাগুলো পাইছে 1 মাস 2 মাস আগের ভিডিও, ওইগুলা নতুন ভিডিও ভাবে চালাই দিতেছে। যদি আমরা তো সবাই কনফিউশন হয়ে গেতেছি যে দেখেন নতুন ভিডিওগুলো চালাই দিতে নতুন ভাবে নাকি তারা ই দিচ্ছে যে ভিসা দিচ্ছে, আমরা সবাই কনফিউজ হয়ে যাচ্ছি। এভাবে কেন মানুষকে কনফিউজ করতেছেন? কি ধরনের উল্টাপাল্টা? আচ্ছা, ওইসব কথা সাবজেক্ট বাদ দিয়ে আমরা ওনার নাম না বলি বা ওইসব কথাও না বলি, মানুষের গীবত করাও ঠিক না। আজকের যে বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দিছে, যে আপনারা যে মেল করছেন সেই মেলেরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। সো আজকে আপনাদের যে আমি আমার জানা মতো আমি এখানে একটা মেল দিয়ে দিব যে একটা আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আমার এক বড় ভাই। এই বড় ভাইয়ের 2 তারিখে দুপুর 2টার দিকে মেল করা হয়েছে, 2 তারিখের দুপুর 2টায়, 2 তারিখে দুপুর 2টার দিকে মেল করা হয়েছে। তার মেলের আজকে রেসপন্স আসছে। এইভাবে সবগুলো একের পর এক ক্রমাগতভাবে যাচাই বাছাই করা হচ্ছে। অনেক ভাই টেনশন আছেন, ভাই আমার 31 তারিখে মেল করছে, আমার 2 তারিখে মেল করছে বা 1 তারিখে মেল করছে, আমার এখনো রেসপন্স আসে নাই কেন? এটা বলার কারো ক্ষমতা নাই যে কাদের রেসপন্স আসতেছে না, এটা বলার কারোই ক্ষমতা নাই। সো আমরা সাধারণ একটা জিনিস আমরা কেন বুঝতে চাই না, যে এখানেও তারা ওয়েবসাইটের মধ্যে এই কথা বলছে যে ভাই ধৈর্য ধরুন, আস্তে আস্তে সব কিছু মানে সমান অধিকারভাবে দেওয়া হবে। যারা আগে মেল করছেন, হ্যাঁ এটা একটা পসিবিলিটি আছে, যারা আগে মেল করছেন তাদের আগে দেওয়া হবে, এটার কথা ঠিক আছে, যারা আগে মেল করছেন তাদের আগে দেওয়া হবে। সো এটাও তারা উল্লেখ করছে যারা আগে দিছেন আর যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরও কিন্তু প্রায়োরিটিটা আগে দেওয়া হবে। এরকম অনেক ভাই আছে এখন পর্যন্ত যাদের নুলস্তার মেয়াদ শেষ, তারা যাদের 31 তারিখে নুলস্তার মেয়াদ এখন হিউজ পরিমাণ 5 মাস 4 মাস আছে, তারা আপাতত পেন্ডিং আছে, তাদের দিয়ে দিয়ে শুধু শুধু স্লটগুলো এগুলো তো ভারী করার কোনো দরকার নাই। সো আপাতত আমার কথাটা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। সবাই পাবেন যদি আপনার নুলস্তাটা অরিজিনাল হয়। আর পিডিএফ ফাইল আকারে কেউ দিবেন না। পিডিএফ ফাইল আকারে আমাকে এক ভাই কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে নক করছে, ভাই আমি তো পিডিএফ ফাইলে দিছি, আবার ওই মেসেজটা পিডিএফ ফাইলে দিছে, আমার অটো রিপ্লাইটা আসছে। আবার যে ই করছি যে আবার একটা পাঠাইছি পিডিএফ স্যার ওয়ার্ড ফাইলে, সেটা অটো রিপ্লাই আসছে। এটা কি কোনো প্রবলেম হবে? এটা কোনো প্রবলেম হবে না ভাই, কারণ আমরা যে বার পোস্টটা চিনি, ফুটবল খেলার বার পোস্ট, সেই বার পোস্টে যদি বল ঢুকে তো তাহলে তো গোলটা আসবে, তাই না? এভাবে আপনি পিডিএফ ফাইল দেন বা যা ফাইলই দেন, এই মেলটা যদি ওনাদের কাছে পৌঁছায় তখন আপনার কাছে একটা অটো মেল আসবে। আর যদি না পৌঁছায় কেন কোনোভাবে অটো মেলটা আসবে না। সো এইরকম একটা ওই বাই পিডিএফ ফাইল দিছিল, ওইখানে পৌঁছাইছে, তখন তারা মেলটা ওপেন করে দেখবে যেটা পিডিএফ ফাইল, তখন আপনার কাছে অটো মেলটা আসবে না। পরে এই বাইটা আবার ওয়ার্ড ফাইল পাঠাইছে, তখনও তার কাছে অটো মেলটা আসছে। উনি বলে যে কোনো প্রবলেম হবে, আমি বলছি না, এটা কোনো প্রবলেম হবে না। যখন ওনার পিডিএফ ফাইলে দেখবে তখন আপনার ইমেলটা ক্যান্সেল করে দিবে। দ্বিতীয় মেলটা যে পাঠাইছেন, যখন দেখবে এটা প্রপারলি বাবা ঠিক আছে, প্রপারলি ঠিক আছে, তখন তারা আপনাকে ডেট দিয়ে দিবে। সো এখানে কনফিউজ হয়ে বা টেনশন বা দুশ্চিন্তা পড়ার কোনো কারণ নেই। আর মানুষকে উল্টাপাল্টা নিউজ দিয়ে যদি আপনারা অনেক ব্লগার আছেন, যদি মানুষকে একটু ঠিকঠাক কথাবার্তা বলেন, অথেন্টিক কথাবার্তা বলেন, মানুষের দুশ্চিন্তা থেকে কিন্তু বাঁচে। আর আজকে ইতালির কোন কোন শহর থেকে নুলস্তা উঠছে, এখন আমি বাড়ি শহর থেকে পাইছি, আর কাসেঞ্জা শহর থেকে পাইছি, আর ভেনোরা শহর থেকে তিনটা আপডেট পাইছি। এখন পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণে নুলস্তা উঠতেছে না, উঠবে আস্তে আস্তে উঠবে। এখন পর্যন্ত হিউজ পরিমাণে নুলস্তা উঠতেছে না, কিন্তু স্পন্সর আর যে ইগুলো আছে, যে ডোমেস্টিক, এগুলোর এখন পর্যন্ত কোনো খবর নেই, কারণ এগুলো একটু লং প্রসেস, এগুলোর একটু প্রসেসটা লং হয়। সো এই জন্য আর কি এগুলোর এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায় নাই। সো এগুলোর যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিব। আর এখন টেনশন করার কোনো দরকার নাই, নুলস্তা যেহেতু ওটা শুরু করছে, আর এটা শেষ নাই যে নুলস্তাটা শেষ হবে কবে, শেষ নাই। নেক্সট পরবর্তী ক্লিক না পাওয়া পর্যন্ত নুলস্তা কিন্তু আস্তে আস্তে উঠতেই থাকবে, যেভাবে আছে সেভাবে উঠতেই থাকবে। সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। যদি আপনার মালিকের সব কাগজগুলো, ডকুমেন্টগুলো অথেন্টিক থাকে, ঠিক থাকে, অবশ্যই আপনার কাগজগুলো উঠবে, এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আর নেক্সট ক্লিক ডে পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরুন, ওয়েট করুন। যদি এই মুহূর্তে যদি এখন রানিং হয়ে যায় অবশ্যই আপনাদের কাগজগুলো উঠবে। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।